ব্যাংক লোন ও বাড়ি বন্ধক দিয়েই দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে পর্তুগালে পাড়ি দেবে নবদ্বীপের দুই কৃতি। নবদ্বীপের এই দুই কৃতির প্রতিভা এখন দেখবে গোটা বিশ্ব। নবদ্বীপ শহরের দুই কৃতি, একজন অঙ্কৃশ কর্মকার, অপরজন হলো রাইনা মজুমদার। দেখুন বিস্তারিত।
কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর নবদ্বীপের এই দুই কৃতি প্রতিভা এখন দেখবে গোটা বিশ্ব। নবদ্বীপ শহরে দুই কৃতি, একজন অঙ্কৃশ কর্মকার, অপরজন রাইনা মজুমদার। দুইজনে তাদের পড়াশোনার পাশাপাশি ছোট থেকেই জিমন্যাস্টিক শিখছেন নবদ্বীপ শহরের ডপোয়ালি মোড় এলাকার শক্তি সীমিতে ক্রিয়েটিভ জিমন্যাস্টিক একাডেমিতে। অতীতে এই প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন বয়সী বহু ছাত্রছাত্রী জেলা, জাতীয় ও আন্তর্জাতিক স্তরের একাধিক পদক জয়লাভ করেছে। আর এবার এসব থেকে ছাপিয়ে নিজেদের উদ্যম, ইচ্ছে শক্তির প্রচেষ্টায় এই প্রশিক্ষণ কেন্দ্রে দুই কৃতি জায়গা করে নিয়েছে বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেলায়। প্রশিক্ষণের জন্য নেই পর্যাপ্ত কোনো উপযুক্ত জায়গা, সরঞ্জাম, ফলে খোলা আকাশের নিচেই মাটিতেই চলে বছর ভোর প্রশিক্ষণ। বৃষ্টি হলে তথা বর্ষার সময়ে, যার ফলে সমস্যায় পড়তে হয় তাদের। তবে এসবের পিছনে ফেলে নিজেদের উদ্যম আর ইচ্ছা শক্তির উপর ভর করেই এবছর অঙ্কৃশ কর্মকার ও রাইনা মজুমদার জায়গা করে নিয়েছে পর্তুগালে অনুষ্ঠিত হতে চলা বিশ্ব চ্যাম্পিয়নশিপে। প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক বিশ্বরূপ জানান, দুজনেই মধ্যবিত্ত পরিবারের সন্তান, কোনো রকমে চলে তাদের সংসার, কিন্তু এই সুদূর পর্তুগালে পাড়ি দিতে এত খরচ ভেবেই কিছুটা ভেঙেও পড়ে তারা। পরে তাদের পরিবারের তরফে ব্যাংক লোন করে একজন নিজের বাড়ি বন্ধক রেখেই দেশের জন্য খেলতে যাচ্ছে বলে জানায়। উল্লেখ্য, দু হাজার তেইশের অক্টোবর উজবেকিস্তানে এশিয়া চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক পেয়েছিলেন এই দুই কৃতি। এবার দু হাজার চব্বিশে পর্তুগালে তেরোতম অ্যাক্রোবেটিক মিক্স জিমন্যাস্টিক বিশ্ব চ্যাম্পিয়নশিপে ফের দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছে নবদ্বীপের এই দুই কৃতি অঙ্কৃশ কর্মকার ও রাইনা মজুমদার। জানা যায়, এবছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট ষোলো জন দেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চলেছে এই প্রতিযোগিতায়, যেখানে রাজ্যের মধ্যে কেবল নেই নবদ্বীপের এই দুই কৃতি যোগ্যতা অর্জন করেছে। এখন এটাই দেখার বিষয়, নবদ্বীপের এই দুই কৃতি তাদের প্রতিভা দিয়ে বিশ্বের দরবারে কতটা সাফল্য আনতে পারে। দেশের জন্য যদিও সকলের তাদের সাফল্য কামনা করছে।
নমস্কার, আমি রাইনা মজুমদার।
আমি অঙ্কুশ কর্মকার। আমরা দুজনাই নবদ্বীপ ক্রিয়েটিভ জিমন্যাস্টিক একাডেমির স্টুডেন্ট।
সামনের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কম্পিটিশনে যাচ্ছ, ওটা কোথায়, কবে এবং তোমরা কবে যাচ্ছ?
আগামী বারোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্তুগালের গুইমারিস শহরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে এবং সেখানে আমি এবং অঙ্কুশ অ্যাক্রোব্যাটিক জিমন্যাস্টিক্সের মিক্স পেয়ার ইভেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। সেখানে আগামী আটই সেপ্টেম্বর আমরা এখান থেকে রওনা দিচ্ছি পর্তুগালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের উদ্দেশ্যে।
এর আগে তোমাদের অ্যাচিভমেন্ট কিরকম অবস্থা, কেমন ছিল?
এর আগেও বহুবার মিক্সড পেয়ার ইভেন্টে আমরা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করি এবং গত বছর অক্টোবর মাসে উজবেকিস্তানের তাশখন্দে অনুষ্ঠিত অ্যাক্রোবেটিক এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমরা মিক্সড পেয়ার ইভেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই এবং সেখানে আমরা ভারতের হয়ে রৌপ্য পদকও জয় করে নিয়ে আসি।
এই কম্পিটিশনে অংশ নিতে তোমাদের কেমন লাগছে এবং প্রস্তুতি কেমন চলছে?
আমরা অনেকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং গত তিরিশে জুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সিলেকশন হয়, সেখানে আমি এবং অঙ্কুশ মিক্সড পেয়ার ইভেন্টে অংশগ্রহণ করি এবং ভারতের মধ্যে প্রথম স্থান অর্জন করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই। পুরো পশ্চিমবঙ্গের মধ্যে আমি অঙ্কুশই একমাত্র এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার সুযোগ পাই, সেটার জন্য খুবই ভালো লাগছে এবং খুবই গর্ববোধ হচ্ছে। কিন্তু কিছু সমস্যা রয়েছে, তার মধ্যে যেমন আমাদের পরিকাঠামো এবং পরিবেশ। আমরা যেরকম জায়গায় প্র্যাকটিস করি সেটা খুবই উন্নত জায়গা নয়। বাইরের দেশে যেরকম জায়গায় প্র্যাকটিস করে এবং তারা যেরকম জায়গায় প্র্যাকটিস করে অংশগ্রহণ করে প্রতিযোগিতায়, আমরা ঠিক সেরকম জায়গায় প্র্যাকটিস করার সুযোগ পাই না। তারপরেও যে আমরা এতদূর পৌঁছতে পেরেছি, এতদূর যেতে পারছি, সেটার জন্য খুবই ভালো লাগছে। এবং দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে আর্থিক সমস্যা। এই ফাইন্যান্সিয়াল যে সমস্যাটা সেটা খুবই গুরুতর। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমার এবং অঙ্কুশের এক একজনের মাথাপিছু প্রায় তিন লক্ষ টাকার খরচা, মানে দুজনের মোট ছয় লাখ টাকা খরচ, এবং যেটা আমাদের ক্লাবের পক্ষে এবং আমাদের পারিবারিক দিক দিয়ে পুরোটা দিয়ে দেওয়া খুবই সম্ভব নয়। তার জন্য আমাদের পারিবারিক লোন নিয়ে এই প্রতিযোগিতায় যেতে হচ্ছে। আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা যদি আমাদেরকে এই আর্থিকভাবে একটু সাহায্য করেন তাহলে পরে আমরা নিশ্চিন্তে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি। আগেরবার উজবেকিস্তানে যাওয়ার সময় আমরা যেরকম সাহায্য পেয়েছিলাম, এবার ঠিক সেরকম সাহায্য এখনো পর্যন্ত পাইনি, যেটার জন্য খুব সমস্যা হচ্ছে। আপনাদের কাছে আবেদন, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা নিশ্চিন্তে নবদ্বীপ তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করে আসতে পারবো। আশা রাখছি আমরা খুব ভালোভাবে ভারতকে রিপ্রেজেন্ট করতে পারবো।
তোমাদের সেন্টার সম্পর্কে তোমাদের কি ভাবনা চিন্তা?
জিমন্যাস্টিক করার জন্য যেই পোডিয়াম দরকার, সেই পোডিয়ামের পরিকাঠামো বা পোডিয়াম কোনো কিছুই আমাদের এইখানে নেই।
এক্ষেত্রে সরকার যদি আমাদেরকে সাহায্য করে বা কেউ কেউ যদি আমাদেরকে এই সরকারের যে রাস্তাটা সেটা পেতে আমাদেরকে সাহায্য করে দেন, তাহলে আমাদের খুবই সুবিধা হয়। যার জন্য মানে আমাদের এই প্র্যাকটিসে কিছু কিছু ভাই বোনেরা আছে যারা নিয়মিত প্র্যাকটিস করে, তারা হয়তো ভবিষ্যতে আমাদের থেকেও ভালো জায়গায় পৌঁছতে পারবে। এরা যদি সরকারের সাহায্যটা ঠিকমতো পায় তাহলে হয়তো তারা আরো উঁচুতে পৌঁছতে পারবে এবং ভারতকে আরো ভালোভাবে মানে রিপ্রেজেন্ট করতে পারবে। সরকারের কাছে এটাই আবেদন যে আপনারা এই দিকটা একটু নজর দিন এবং আমাদের এই খেলাধুলার এই পোডিয়ামের দিক দিয়ে একটু সাহায্য করুন।
চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।